ভিডিওতে যে ফাস্টফুড আইটেমগুলো দেখছেন এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু করে একশো টাকার ভেতর পেয়ে যাবেন। এই খাবারগুলো আমরা প্রায়ই খেয়ে থাকি, বাট ভিডিও আকার আপনাদের সাথে শেয়ার করা হয় না। প্রত্যেকটা খাবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই মজার মজার ফাস্টফুড আইটেমগুলো আপনারা কোথায় পাবেন, আদৌ কি খেতে মজা কিনা এবং কোন খাবার খেতে কেমন, সেগুলো শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওর প্রথমেই জানিয়ে দিবেন কারা কারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো আমাদের পেজটিতে ফলো দেননি, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। বাই the way, আমরা এই মজার মজার ফুডগুলো ট্রাই করেছিলাম কাজী ফার্মস কিচেনে। Kazi Farms Kitchen অবস্থিত হচ্ছে মালাকার মোড়, পশ্চিম ব্রাহ্মণদি, নরসিংদী সদর, নরসিংদী। এছাড়াও কিন্তু কাজী ফার্মসের আরো অনেক শাখা আছে। কাজী ফার্মসের শাখাগুলো রাজধানী ঢাকা সহ পেয়ে যাবেন ময়মনসিংহ, গাজীপুর, উত্তরা, গুলশান, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, বগুড়া, রাজশাহী, রংপুর সহ আরো বিভিন্ন অঞ্চলে। আর মজার ব্যাপার হলো তাদের প্রত্যেকটা ব্রাঞ্চ বা প্রত্যেকটা আউটলেটে সেম ফুড এবং সেম কোয়ান্টিটির ফুডই কিন্তু সার্ভ করা হয়। কাজী ফার্মস কিচেনে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফ্রোজেন আইটেমও পেয়ে যাবেন। তাদের ফ্রোজেন আইটেমগুলো আমার রেগুলার বাসায় আনা হয়। এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন crispy chicken wings, spicy chicken sausage, crispy chicken drumstick, chicken lollipop, chicken meatball, frozen chicken samosa, spicy chicken, chicken nuggets, chicken shami kebab, frozen chicken burger, puri, cutlet, roll সহ বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম কিন্তু আপনারা কাজী ফার্মসে পেয়ে যাবেন। এখানকার মোটামুটি সব ধরনের খাবারই আমাদের টেস্ট করা হয়েছে। এক কথায় টেস্টের কথা যদি বলতে চাই, একদম ঘরোয়া স্বাদ। কোনো খাবারে অতিরিক্ত মশলা বা ঝাল ইউজ করা হয় না। বাচ্চা থেকে শুরু করে সব বয়সের লোকেরা এই ফুডগুলো এনজয় করতে পারবেন। আমরা যতদিন কাজী ফার্মসে গিয়েছিলাম প্রত্যেক দিনই আমরা তাদের ফুড এনজয় করেছি। আমরা ফাস্ট ফুড মানে মনে করি অতিরিক্ত spicy, oily and colourful. Kazi Farms কিন্তু আপনাদেরকে এই ধরনের খাবার প্রোভাইড করবে না। আবারও বলছি, একদমই ঘরোয়া টেস্ট তাদের খাবারগুলো, যেটা কিনা তাদের ফ্রাইড রাইসটা টেস্ট করলে আপনারা বুঝে যাবেন। নর্মালি আমরা যে ফ্রাইড রাইসটা খাই কখনোই কিন্তু রাইসে ডাল ইউজ করা হয় না, বাট তাদের রাইসে কিন্তু ডাল ইউজ করা হয়। আপনারা ফুডগুলো দেখলেই বুঝবেন এক্সট্রা কোনো কালার বা অতিরিক্ত মশলা ইউজ করা হয় না, একদমই অল্প মশলায় খাবারগুলো মেক করা হয়। শুধুমাত্র এই ব্যাপারটা ভালো লাগে বিদায় আমি আর শুভ কিন্তু রেগুলার এখানে খাওয়া দাওয়া করি। আমাদের যে সার্কেলটা আছে প্রত্যেকে মিলেই কিন্তু আমরা এখানে খেতে যাই, আর প্রত্যেকের কাছে এখানকার খাবার ভালো লাগে। বাট অনেস্টলি স্পিকিং, লাস্ট আমি যখন রমজানে গিয়েছিলাম তাদের রাইসের মধ্যে এক ধরনের প্লাস্টিক বা কেরোসিনের ফ্লেভার পেয়েছিলাম, যেটা কোনোভাবেই নেওয়া যাচ্ছিল না। আমরা এখানে এত পরিমাণে খাই যে একটা দিন দিয়ে আমি কখনোই কাজী ফার্মস কিচেনকে জাজ করব না। আপনারা কারা কারা কাজী ফার্মসের খাবার লাইক করেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। যারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমরা অনেক বেশি গ্রেটফুল, আর আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য অবশ্যই কোনো একটা গুড নিউজ ভেরি সুন আমাদের পেজে আপডেট দেওয়া হবে। তাই যারা যারা এখনো আমাদের পেজে টপ ফ্যান হননি, খুব শীঘ্রই টপ ফ্যান হয়ে যান। আপনাদের জন্য কিন্তু একটা ধামাকা থাকছে।
এই প্রচণ্ড গরমে সবার সুস্থতা কামনা করছি। সবাই বেশি বেশি করে নর্মাল পানি পান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, NiSu's Blossom-এর পাশেই থাকুন।